Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। তো ঘুম থেকে উঠেই দেখো বাসি ঘর দালানগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকের আমার ঘর বাড়িটা এতটা অগোছালো হয়ে রয়েছে যে গুছাতেও ভালো লাগছে না। ভাবছি একদিন এই বারান্দাটাকে ভালো করে পরিষ্কার করব, কারণ বারান্দার অবস্থা ভীষণ খারাপ। চেয়ার, ছেলের খেলনা, তার সঙ্গে জামা কাপড়ের আলনাটাও রয়েছে, মানে একদম বিধিবিচ্ছিরি অবস্থা হয়ে রয়েছে। কিন্তু আজকের হবে না, আজকের একটু নিচে কাজ রয়েছে, সেই কারণে ভাবলাম যে পরে একদিন গুছিয়ে নেবো আর তোমাদের সাথেও পারলে কিছুটা শেয়ার করব। তো বন্ধুরা সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কয়েকটা বন্ধু মানে আগের ভিডিওতে কমেন্ট করে বলেছো যে তোমার কি পুজোর শপিং হয়ে গেছে? না, আমার পুজোর এখন কিছুই কেনাকাটি হয়নি বন্ধুরা। যখন করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি বাইরে ভিডিও তো আমি বানাই না, আর যদি বানাই তো সেটাও অবশ্যই শেয়ার করে দেবো। তো কার কার পুজোর শপিং বাকি আছে অবশ্যই কমেন্ট করো। আমার তো বলেই দিলাম, আমার এখনও কিচ্ছু হয়নি, কিচ্ছু কেনাকাটি মানে কি কিনবো না কিনবো কিছুই এখনও পর্যন্ত ভাবিনি। এইটুকু জানি যে আগে বাচ্চার আর নিজের হাজব্যান্ডের কিনবো, তারপরে নিজের কিনবো। তো যাই হোক, সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। অনেক বন্ধুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার রিপ্লাই দিতে একটু দেরি হয়, তো প্লিজ তোমরা সাথে থেকো, নিরাশ হয় না, আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো যাই হোক, এখন দেখো আমি ব্রাশ করে নিচ্ছি। সকালে তো সেরকম বাসি কাজকর্ম কিছুই সারলাম না, মানে শুধু ঘরটা ঝাড় দিলাম আর তার সাথে কি করলাম আর কিছুই করিনি। আর কাপড় জামা কটা ছিল সেটা ভিজিয়েছি, তারপরে একবারে ব্রাশ করে নিচ্ছি। এখন না আর সকাল সকাল আমি ঘর দালান মুছতে পারি না, একটু বেলার দিকে ছেলেকে স্কুল পাঠিয়ে তারপরেই ঘর দালান মুছি, কারণ সকালে না অতটা সময় থাকে না জানো তো। তো শুধু বাসি ঘরটাই ঝাড় দিয়ে কাজকর্ম শুরু করে নিই। আর এদিকটা দেখো কি আলো পড়েছে। তো এখন দেখো কিছু জামা কাপড় ছিল রেলিংয়ে মেলা, এগুলো না আধা ভিজা মতো। তো বাইরে এত সুন্দর রোদ্দুর ঝলমলে আকাশ দেখে লোভ সামলাতে পারলাম না, তো চলে আসলাম ছাদে কাপড়গুলো নিয়ে। তো কি বলতো, এত সুন্দর একটা ওয়েদার সকালবেলাটায় থাকে যে একবার যদি ছাদে আসি না তাহলে একদম মনটা জুড়িয়ে যায়। নাহলে তো আমাদের যাওয়ার তো আর কোনো জায়গা নেই, কারণ চতুর্দিকেই বাড়ি, এই ছাদটাই হচ্ছে আমাদের ঘোরাফেরার জায়গা বলতে পারো। আমি মাঝে সাঝে ভিডিও শ্যুট করি। আর ছাদটা দেখো কত সুন্দর, মানে আকাশটা দেখতে লাগে। যেহেতু সামনেই দুর্গাপুজো, তো দুর্গাপুজোর জন্যই আকাশটা এতটা সুন্দর। সত্যি পুজো চলেই আসলো না, আবারও দেখো চলে যাবে।
যখন চলে আসে পুজোটা তখন যেন কত কিছু ভাবি যে এটা করব ওটা করব, কিন্তু যখন চলে যায় পুজো, মানে মা যখন চলে যায় আবার, তো তখন এতটা মন খারাপ লাগে না যে আবার একটা বছরের অপেক্ষা। তো যাই হোক, এখন চলে এসেছি নিচে, দু কাপ চা বসাবো। ওইদিকে আমার বড় ঘুম থেকে উঠে গেছে, মানে উঠে গেছে অনেকক্ষণই, আমার ক্যামেরা ধরে দিচ্ছিল, মানে ফোন ধরে দিচ্ছিল, কারণ সকাল সকাল না স্ট্যান্ড লাগিয়ে এদিক সেদিক করাটা মানে ফোন নিয়ে ভীষণই বিরক্তিকর আমার মনে হয়। তাই সকালের দিকটাই আমি যতটা পারি ও থাকতে থাকতে আমি ভিডিও শ্যুট করে নিই, না হলে কি বলতো অনেক প্রবলেম ক্রিয়েট হয়। যেমন বেলার দিকে আমি সেভাবে ভিডিও শ্যুট করতে পারি না। আর চাটা খেয়ে দেখো একেবারে সরকারের জলখাবার বসিয়ে দিয়েছি। এটা তো চাউমিন দেখতেই পাচ্ছ, আর পাশের গ্যাসটা একটু ম্যাগি বসিয়েছি ছেলের জন্য, কারণ ও আজকে রুটি খাবে না খাবে না করছে, নাহলে আমি রুটি বানাতাম। মানে আমার ইচ্ছাই ছিল রুটি হোক পরোটা হোক কিছু একটা বানাতাম, কিন্তু ছেলের ইচ্ছা নেই। আর আমি আমার ছেলের ইচ্ছা মতোই সকালে জলখাবারটা বানানোর চেষ্টা করি, কারণ সকালে না ওর মুডটা একটু খারাপ থাকে, মানে ঘুম থেকে ওঠার পর থেকেই, যে থেকে শোনে ওকে স্কুল যেতে হবে সেই থেকে ওর মুডটা খারাপ থাকে, তাই জন্য চেষ্টা করি ওর মুড অনুযায়ী কাজ করার। তো যাই হোক, এখানে আমাদের দেখো চাউমিন একেবারে রেডি, আমার বরকে সার্ভ করে দিচ্ছি, কারণ ওর সকাল সকালে খিদে পেয়ে যায়। আর আমার তো খেতে খেতে সেই বেলা 11টা বাজে, কারণ ছেলেকে স্কুল পাঠানোর পরও টুকিটাকি ঘরের কিছু মানে বাসন টাসন মাজা, কাপড় মেলা এগুলো থাকে, সেগুলো মেজে টেজেই একেবারে আমি মানে সকালের জলখাবারটা করে থাকি। আর মানে কি বলতো, মানে রিল্যাক্সভাবে না খেলে আমার যেন আবার পোষায় না। তো যাই হোক, এই যে দেখো এখন ছেলেকে রেডি করিয়ে দিচ্ছি। আর কি বলবো, মানে এতটা সকাল থেকে বায়না শুরু করে যে নিজেরই বিরক্ত লাগে। মানে ধরো 2 দিন স্কুল যাবে, 3 দিনের দিন আর যেতে চায় না। এখন কয়দিন ধরেই ওর বাবাই ওকে স্কুল দিয়ে আসছে, আর আমি যাই না, কারণ এখন না সকালের দিকে এতটা কাজ থাকে, আবার ওকে স্কুল পৌঁছে যে ঘরেতে মানে বাড়িতে এসে যে কাজটা করব, মানে একদমই এনার্জি পাই না। জানি না দিনে দিনে কেন এত এনার্জি লস হয়ে যাচ্ছে। আসলে কি বলতো, সব কিছু বয়সের প্রবলেম, মানে বয়সের দোষ। একটা দিন গেলেই তো বয়স বেড়ে যায়, তো সেই কারণেই হয়তো এটা হতে পারে। তো জানি না, পারলে একদিন মানে একবার ডাক্তার দেখিয়ে নিতে হবে, কারণ সবসময় তো শরীর ঠিক থাকে না, তাই না বলো? আর এই যে দেখো এখন দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, তার মধ্যেও অনেক কাজকর্ম করেছি, যেগুলো একটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার নিজেরই খারাপ লাগছে যে এত কিছু কাজ করি আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো এখানে দেখো মশলা কষাচ্ছি, দেখেই বুঝতে পারছো এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তার সঙ্গে টমেটো, আদা, রসুন, জিরে পেস্ট করে মানে মশলা বানালাম, ডিমের কারি বানাবো বলে, মানে ডিমের ঝোল যেটাকে বলা হয়। কারি বানাবো না আজকের, কারণ যেহেতু মানে আজকে রান্নাবান্না করার সেরকম কিছু ছিল না, তাই ডিমের তরকারি মানে ডিমের ঝোলটাই বানাবো।
আর তার সাথে কিছু একটা সবজি বানিয়ে নেব। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। অনেকক্ষণ পর ভিডিওটা আবার শুরু করছি। এখন বাজে দুপুর 2টো। ছেলে স্কুল থেকে চলে এসছে, আর ওকে স্নান টানও করিয়ে দিয়েছি, নিজের স্নান পুজো সব কিছুই কমপ্লিট। এখন দেখো ওকে ভাত খাওয়াতে বসেছি, আর দেখছো কেমন কার্টুন দেখছে আর ভাত খাচ্ছে। মানে ভাত খাওয়ার দিকে তো মন তো দূরের কথা, ওর কার্টুনের দিকেই মন রয়েছে। কী যে খাওয়াচ্ছি, কী যে মানে আমি ওকে দিচ্ছি খেতে, সেটার মানে মাথা থেকে আউটই হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক ছোট ভিডিও, আশা করি তোমরা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবে। তো আজকের জন্য টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।